জয় জয় তারা, জয় তারা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আজ জেনে নেব রবিবার জন্মগ্রহণ করা জাতক জাতিকার ভাগ্য কেমন হয় বা তাদের চরিত্র কেমন হয় বা তাদের রোগ ভোগ শোক বা তাদের জীবন কেমন হয়। জ্যোতিষ শাস্ত্রে প্রতিটি মানুষের জন্ম তারিখের মতোই জন্মবারেরও গুরুত্বপূর্ণ আছে। এর আগের এপিসোডে জন্ম মাস নিয়ে আলোচনা করেছি, আপনারা দেখে নেবেন, বারোটি মাস নিয়ে ভিডিও দেওয়া আছে। আজ আমরা জানব জন্মবার সম্পর্কে। জন্মবার একটি মানুষ সম্পর্কে অনেক কিছু বলে দিতে পারে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী। মানুষটির দোষ এবং গুণ সম্পর্কে অনেক কথা জানা যায় তার জন্মবার দেখেই। দেখে নিন ভিন্ন বারের জাতক জাতিকার কেমন ভাগ্য হয়। পরস্পর ভিডিও পাবেন যাদের চরিত্রের সঙ্গে বা ভাগ্যের সঙ্গে আমার কথা যদি মিলে যায় বা তাদের জীবন কেমন চলছে যদি সেই সম্পর্কে মিলে যায় তো আমাকে কমেন্ট করে জানাবেন। এবার আসুন জেনে নেওয়া যাক যেসব জাতক জাতিকার রবিবারে জন্ম তারা স্বাধীন চেতা, উচ্চাভিলাষী, তেজস্বী মানে তেজি, জেদি ও গম্ভীর প্রকৃতির হয়। এদের মধ্যে কর্তৃত্ব, নেতৃত্ব, আধিপত্য ও প্রভুত্ব ইচ্ছা সবসময় মনের ভিতরে জেগে থাকে এবং প্রবল ইচ্ছা থাকে। এরা অর্ধবয়সী, মেধাবী, অক্লান্ত পরিশ্রমী ও আত্মবিশ্বাসী হয়ে থাকেন। যেসব জাতক জাতিকাদের রবিবার জন্ম হয় তারা খুবই বুদ্ধিমান হন ও অল্পতেই এদের স্বাদ মেটে না। এরা সৃজনশীল, মস্তিষ্ক বিশ্বের কাছে উদাহরণ ছেড়ে যেতে পছন্দ করে এবং এদের ভালো কিছুর জন্য সবাই এদের মনে রাখুক এটাই ইচ্ছা থাকে।
এরা এমন কিছু কাজ সবসময় করতে চায় যে তাদের সারা বিশ্ব যেন মনে করতে পারে বা সমাজের লোক, আত্মীয় স্বজন সবাই যেন সম্মান জানায় এবং নিজেকে একটা প্রতিষ্ঠ প্রতিষ্ঠিত জায়গা দিতে চায়। যে কাজের কর্তৃত্ব এদের উপরে বাধার সৃষ্টি করে সে কাজ এরা বা এদের মানে বদনাম হয়, সেই কাজ এরা করতে পারে না। এদের পক্ষে কাজ সেই কাজ করা অসম্ভব মানে হয়ে ওঠে। এরা যেন নিজের মনের ভিতরে একটা যুদ্ধ সৃষ্টি করে। আর যেসব কাজে সুনাম আছে, যেসব কাজে নতুনত্ব বা বিশেষত্ব থাকবে এবং বিচার, বুদ্ধি ও প্রতিভার প্রয়োজন হয়, সেই সব কাজ এরা সাফল্য অর্জন করবে বা সেই সব কাজ করতে এরা খুব ইচ্ছুক হবে। এদের মধ্যে বহুমুখী যোগ্যতা থাকায় রাজনীতিতে এরা ভালো উন্নতি করতে পারে এবং অস্ত্র, চিকিৎসা এগুলোতেও ভালো উন্নতি করতে পারে। সমাজ সংস্কার এরা ভালো করতে পারে। সাহিত্য চর্চা প্রভৃতি এদের মানে পারদর্শী হয় এরা। এরা সব কিছুতে যেন আগিয়ে থাকতে চায়। একটানা একঘেয়ে কাজ এরা বেশি দিন লেগে থাকতে পারে না। এরা জনকল্যাণ মানে যাদের যেসব কাজে সমাজ সেবা হবে বা জনগণের উন্নতি হবে, জনকল্যাণ হয়, সেই সব কাজে এরা যোগ্য ব্যক্তি বলে নিজেকে পরিচয় দিয়ে দেয় এবং পরিগণিত হয়ে থাকে এরা। এরা দয়ালু এবং মহৎ আত্মার অধিকারী হয়, কিন্তু এরা দয়ালু হয়েও দুঃসাহসিক কাজে এবং সততা পছন্দ করে। নিজের প্রতিভা, কঠোর পরিশ্রম, অধ্যবসায় ও দূর দমনীয় প্রভৃতি এদের সৌভাগ্যের অন্তরায় যেন হয়ে থাকে, মানে অন্তরায় হয়। রবিবার জন্ম নেওয়া ব্যক্তিরা নিজেদের জীবন সম্পূর্ণভাবে উপভোগ করে এবং এটাই শেষ দিন এটা মনে করে প্রত্যেকটি দিন এরা বাঁচে। এরা অত্যন্ত প্রফুল্ল থাকতে ভালোবাসে এবং একটা মাঝে মাঝে মানে মাঝে মাঝে তাদের সমস্যা সমাধানে সহায়তাও করে। মানে এই যে এদের মনোভাব যে এ আজকেই মনি না আজকেই মানে আমি হয়তো শেষ দিন আমার, মানে আজকের দিনটাই বাঁচবো, কালকে আর বাঁচবো না। তাই এদের এই মনোভাবের জন্য এরা সমস্যা থেকেও বেরিয়ে আসতে পারে বা এরা সমাধানও করে নিতে পারে, কারণ এদের মনের ভিতরে প্রচণ্ড তেজ থাকে। এই যে কথা, এখানে কোনো সন্দেহ নেই। বা এরা যেসব ব্যক্তির সঙ্গে বন্ধু করে তাদের যদি মনোযোগ পায় বা তারা যদি একে খুব মনোযোগী দেয় বা ভালোবাসে, এরা সেই সব ব্যক্তির সঙ্গেই বন্ধু করতে পছন্দ করে। যে রবিবারে জন্মগ্রহণ করা জাতক জাতিকাকে কে কতটা গুরুত্ব দিচ্ছে, যদি এরা গুরুত্ব পায়, বেশি ভালোবাসা পায়, তো এরা তাদের সঙ্গে একেবারে খোলামেলা বন্ধু করে। রবিবার জন্মগ্রহণ করা জাতক জাতিকার মধ্য বয়সে বহুবার উত্থান পতন ও ভাগ্য বিপর্যয় ঘটতে পারে। মানে রবিবারে যেসব ছেলে মেয়েদের জন্ম হয়েছে তাদের মধ্যে মানে যখন মাঝামাঝি বয়স, যাকে মধ্য বয়স বলা হয়, তখন তাদের মধ্যে কখনো ভাগ্য মানে উত্থান ও পতন, মানে কখনো দুঃখ, কখনো শোক বা কখনো অসুখ বিসুখ বা কোনো ঝামেলায় সে তখন ফেঁসে যেতে পারে বা টাকা পয়সার আর্থিক কষ্ট হতে পারে। কিন্তু এদের মনের জোর এত বেশি, এরা আবার নিজেকে দাঁড় করিয়ে নিতে পারে। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে আমার তো রবিবারে জন্ম, তাহলে আপনার সব কথা মিলছে না কেন? আমাদের হাতের আঙুলের ছাপ যেমন এক হয় না, মানে ফিঙ্গারপ্রিন্ট যেমন এক হয় না, তেমন আলাদা ব্যক্তির আলাদা হয়, যত ব্যক্তির তত রকমের হয় বা ভিন্ন ভিন্ন হয়, তেমন এক একটি ব্যক্তির ভাগ্য ভিন্ন হয়। কারণ কারোর মাস আলাদা, কারোর তিথি আলাদা, কারোর জন্ম সময় আলাদা, কারোর বয়স আলাদা আলাদা, তাই ভাগ্যও ভিন্ন হয়। রবিবারে জন্ম গ্রহণ করা জাতক জাতিকাদের কাছে আমার অনুরোধ, যদি আমার কথা মিলে যায় আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন, কারণ আমি জানতে চাই আমাদের হিন্দু সনাতন ধর্মের শাস্ত্রের কথা কতটা বাস্তব সত্য। রবিবার জন্মগ্রহণ করা জাতক জাতিকারা যে কোনো স্বাধীন বৃত্তিমূলক ব্যবসায় বা শিল্প কাজে এদের বিশেষ উন্নতি হয়। এদের পারিবারিক জীবন সুখ দুঃখ মেশানো হয়। স্ত্রী, পুত্র ও পরিবারের অন্য সবাইয়ের সঙ্গে, মানে সবাইকে, মানে যেসব পরিবারের সদস্য আছে তাদের সবাইয়ের সঙ্গে নীতি ও পথ নিয়ে এদের মনোমালিন্য ও বিবাদ ঘটবে, মানে ঘটে থাকে, যার কারণে গৃহে অশান্তি ও সুখ বিঘ্নিত হয়। দাম্পত্য জীবনও এদের বেশি সুখকর হয় না। তবে জাতকের স্বভাবের অনুকূল নগ্ন স্বভাব যে মেয়ের এবং গৃহকর্মাদি প্রণা, মানে যারা সংসার নিয়েই মেতে থাকতে পারে যেসব মেয়ে, এবং তারা কর্মজীবন ভালোবাসে, সংসারে কাজকর্ম করে এবং যাকে গৃহবধূ বলা হয় ঘরে, এবং নরম স্বভাবের, সেই সব নারীকে যদি এরা বিয়ে করে তাহলে এদের জীবন সুখের হয়। এবং নারীদের ক্ষেত্রেও একই কেস, যদি কোনো ভালো স্বভাবের শান্ত স্বভাবের পুরুষ হয় তাহলে এদের বিবাহিত জীবন খুব সুখের হয়। এদের মানে খুব বেশি মস্তিষ্ক চালানো, কঠোর পরিশ্রম, পারিবারিক অশান্তি জাতকের স্বাস্থ্যহানি ঘটতে পারে। মানে রবিবারে যেসব জাতক জাতিকার জন্ম তারা খুব বেশি মস্তিষ্ক চালায় এবং কঠোর পরিশ্রম করে, এবং তাদের সঙ্গে যদি পারিবারিক অশান্তি ঘটতে থাকে তাহলে তাদের স্বাস্থ্যহানি ঘটতে পারে, মানে অসুখ বিসুখ রোগ জ্বালা লেগে থাকতে পারে। রবিবারে জন্ম হলে জাতকের দীর্ঘ আয়ু হয়। রবিবারের অধিপতি দেবতা হলেন সূর্য বা রবি গ্রহ বলা হয়। তাই এই দিনে জন্ম যাদের, তাদের মধ্যেও এক অসম্ভব শক্তি কাজ করে। রবিবারে জন্মগ্রহণকারী ব্যক্তিরা সূর্যের অধিকারী প্রাণবন্ত জীবনী শক্তিতে আশীর্বাদ প্রাপ্ত হয়। এরা প্রচুর ধন লাভ করে থাকেন বা ধন সম্পত্তির মালিকও হয়। এবার কারোর কারোর আরও তো অন্যান্য গ্রহের দোষ থাকতে পারে, তখন হয়তো ততটা ধন সম্পত্তি হয় না, কিন্তু বেশিরভাগই এরা নিজেদের জীবনে উন্নতি করে।
রবিবারে জন্ম গ্রহণ করা জাতক জাতিকার জন্য শুভ রং হলুদ ও কমলা এবং লাল রঙও শুভ। অনেকে আবার লাল রং পছন্দ করে না, তাই আপনারা লাল রঙের মোজা পরুন, বা মোজা পরে থাকলে সেটা তো আর উপরে ফুটে ওঠে না খুব একটা, তাহলে সেখানে লাল রঙের শুভ ভাবটা আপনারা পাবেন। এবং আপনাদের ভাগ্যবান রং হচ্ছে সাদা, আপনাদের শত্রু রং হচ্ছে কালো, তাই আপনারা কালো রং ব্যবহার করবেন না। তাই রবিবারে কালো রং এড়িয়ে চলতে হবে, মানে রবিবারে আপনারা কালো রং পরবেন না, মানে কোনো পোশাক কালো রঙের মানে ধারণই করবেন না। রবিবার জন্মানো জাতক জাতিকাদের রোগ ভোগ কম হলেও এদের হৃদরোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া উচ্চ রক্তচাপ এবং চোখের সমস্যাতেও এরা ভোগেন, তাই একটু সাবধানতা অবলম্বন করা উচিত, মানে সাবধানে থাকবেন। এইভাবে আপনাদের কাছে নিয়ে আসিব নতুন নতুন তথ্য। এর পরে বাকি যে থাকছে সোমবার থেকে শনিবার পর্যন্ত ছটি দিন, সেই ছটি দিনের পরস্পর ভিডিও দেব। আপনারা শুনবেন, আপনারা দেখবেন, জানাবেন কমেন্ট করে কেমন হয়েছে বা কোন কথাটা আমার আপনাদের সঙ্গে মিলছে, এবং আপনারা লাইক দেবেন, শেয়ার করিবেন চ্যানেলটিকে, এবং আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের মঙ্গলময় জীবন কাটুক। আজ এই পর্যন্তই। জয় জয় তারা, জয় তারা।